আখি কিন্তু সত্যি সত্যি বিয়ে করতে যাচ্ছে। আখি তার বিয়ের কথা নিজের মুখেই বলেছে একটা ভিডিওতে। সে বলেছে আর কি কমেন্টসে রিপ্লাই দিয়েছিল, একজন তাকে কমেন্টস করেছে যে আপু এই ছেলের সাথে কি তোমার সম্পর্ক, অর্থাৎ আকাশের সাথে তার সম্পর্ক কিনা, কারণ আকাশের সাথে একসাথে ভিডিও বানায়। তার উত্তরে সে বলেছে যে এটা বিয়ে আর কি রিলেশন না, বলো যে প্রেম, আমি তার সাথে প্রেম করি। দুদিন পরে আরও অনেক কিছুই জানতে পারবা। দুদিন পরে অর্থাৎ আখি বোঝাইতে চাচ্ছে যে আকাশের সাথে তার বিয়ের অ্যানাউন্সমেন্ট হবে, খুব তাড়াতাড়ি আর কি বিয়ে করবে, এভাবেই কিন্তু আখি বলেছে নিজের মুখে। যাই হোক ভিউয়ার্স, আমরা যেটা আইডিয়া মানে আইডিয়া করছি, ভিউয়ার্সরা সবাই যেটা আইডিয়া করছে হয়তো বা সেটা সত্যি হতেও পারে। এখন বিয়ে না হওয়া পর্যন্ত কিন্তু কিছু বলা যাচ্ছে না আসলে আখি কাকে বিয়ে করতে যাচ্ছে। তবে যাকেই বিয়ে করতে যাক সে তার সাথে হয়তো বা আখির এখন রিলেশন অবশ্যই আছে। তাছাড়া আখি কখনো নিজের মুখে বলতে পারতো না যে বিয়ের অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই তাড়াতাড়ি জানাবো। অর্থাৎ ছেলে হয়তো বা তার পছন্দই আছে, ছেলে তার হাতেই আছে, হয়তো বা এই কারণেই আখি বলছে। আর আহাদ তিশার মতো তো এত ঘন ঘন নাটকও আখি করে না। আর আহাদ তিশা যেহেতু আখিকে খোঁচা মেরে মেরে কথা বলে, আবার আখিও কিন্তু খোঁচা মারে, খোঁচা মেরে মেরে কথা বলে, তবে আহাদ তিশার থেকে কম। তবে আখি এখন কাজকর্ম নিয়ে অনেক বেশি ব্যস্ত, কারণ প্রমোশনাল ভিডিও বানানো, প্রমোশনের কাজ তার হাতে অনেক, এখন প্রচুর কাজে ব্যস্ত থাকে। তারপরেও কিন্তু তাদের মাঝে খোঁচাখুচি, এই যে দুই পক্ষ থেকে খোঁচাখুচি মারা যে বিষয়টা, এটা কিন্তু খুব চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটা কিন্তু সবাই দেখছে যে আখি যেমন খোঁচা মেরে মেরে কথা বলছে, আবার আহাদ তিশা প্রচুর পরিমাণ খোঁচা মেরে মেরে এটা সেটা করছে। যাই হোক, আহাদ তিশার দুদিন আগে যে ঘটনাটা ঘটে গেল, বিয়ে নিয়ে যে নাটকবাজ হয়ে গেল, সেটার প্রেক্ষিতে বলি যে আহাদ কিন্তু এখন আটকা পড়ে গেছে তিশার এবং তিশার পরিবারের কাছে। কারণ এখন আহাদের ইচ্ছা অনুযায়ী আহাদের মন খুশি মতো আহাদ চলতে পারবে না, তিশা এবং তিশার পরিবার যা বলবে তাই শুনবে। এদিকে শোনা যাচ্ছে যে ভেবলি ও রাজার নাকি শোনা যাচ্ছে যে ছেলে সন্তান হবে, রিপোর্টে এসেছে যে তাদের ছেলে হবে। তো রাজার আগের বউ যে আখি নাম, তো সেই আখির কি ঘরে কিন্তু একটা মেয়ে আছে। তো মেয়ের খোঁজ খবর আর কি রাজা ওইভাবে নেয়ই না, কিন্তু এদিকে আবার আরেকটা ছেলে মানে সন্তান নিয়েছে, ছেলে হবে। তো এই খুশিতে রাজা তারপরে ভেবলি এরা কিন্তু খুবই মানে আনন্দ উপভোগ করছে এবং আখিকে অনেক মানে কটাক্ষ করে করে অনেক কথাবার্তাই কিন্তু বলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর আখিও কিন্তু এখন অনেক কান্না করে ফেলছে, যেহেতু রাজা ভেবলির ছেলে সন্তান হবে আর তার মেয়ে হয়েছিল, তো এটা নিয়ে কিন্তু সবার মাঝে এখন আলোচনা সমালোচনার মত চলছে। আর এই যে আকাশ খান, আকাশ খানের সাথে আখিকে নিয়ে যে মানুষ সবাই বলছে যে এরা ভিডিও বানায়, এর আগে তো তিশা তো এক পর্যায়ে বলেছিল যে তিশা বলছিল যে আকাশের সাথে আখির নাকি সম্পর্ক আছে। আসলে ভিউয়ার্স, এটা সত্যি কিনা পরে কিন্তু ঠিকই জানা যাবে, কারণ কোনো কিছুই চাপা থাকবে না, কারণ অনলাইনে এরা সব সময়ই কিন্তু আছে আর এগুলা গোপন কখনোই থাকবে না। কিছু বিষয় আগে আগে প্রকাশ হয়ে যায়, কিছু বিষয় কিন্তু পরে প্রকাশ হয়। যাই হোক, ঘটনাটা কি সেটা পরে হলেও জানা যাবে।